আসসালামু আলাইকুম। এই মুহূর্তে সৌদি আরব আছি, আর বাংলাদেশে একটা নিউজ, শুধু বাংলাদেশে না, এই দেশে একটা নিউজ ঘুরপাক খাইতেছে যে আমাদের দেশে ফিলিস্তিনের পক্ষে কথা বলায় সৌদি সরকারের অনেকে অনেক রকমের মানে আইনগতভাবে তারে কিছু কি বলে এটারে, মানে এক ধরনের বেয়াদবি ভাষায় তারে গালাগালাজ করছে অনেকেই। এই কারণে সৌদি সরকার নাকি আমাদের বাংলাদেশি মানুষ যারা আছে এদেরকে ধরে ধরে দেশে পাঠাইতেছে। এখন আসলে সেই কথাটাই জানাবো যে এটা কতটুকু সত্য। এখন চলতেছে আপনার হলো যে এক পিছনের দৃশ্যটা দেখেন, এই হইতেছে বর্তমানে আমি সৌদি আরবের মধ্যে আছি। আর যেই নিউজটা বর্তমানে ছড়াইছে সেই নিউজটা হলো আমাদের ফিলিস্তিনের পক্ষে কথা বলার জন্য সৌদি সরকার নাকি আমাদের বাংলাদেশিদেরকে ধরে ধরে আসলে দেশে পাঠাই দিতেছে। এটা আসলে কতটুকু সত্য আমি অনেক ভালোভাবে যাচাই বাছাই করে সৌদি আরবের ওয়েবসাইট ঘুটে ঘাটে যতটুকু তথ্য জানছি যে এই কথাটা সম্পূর্ণই ফেক এবং কি বানোয়াটি, একটা ভুয়া নিউজ। ফিলিস্তিনের পক্ষে কথা বলার জন্য কোনো বাংলাদেশি নাগরিককে সরাসরি ধরে দেশে পাঠাইতেছে না, মোট কথা এটা ক্লিয়ার। আর এখন চলতেছে সামনে হজের, বড় হজের আয়োজন চলতেছে। আর এই বড় হজের আয়োজনের জন্য সৌদি আরবে একটু ধরপাকড় বেশি চলে, এই কারণেই চলে যাতে তারা জানান দেয় যে ধরপাকড় চলতেছে, যার যার নির্বিচ্ছিন্ন জায়গায় থাকো, সেফে থাকো। কারণ যত পুলিশ আছে সৌদি আরবের ভিতরে, সব থেকে বেশি পুলিশ বর্তমানে এই বড় হজের সময় মক্কা চলে যায়, যার কারণে আশপাশের যারা আছে এক দেড় মাস আগে থেকে একটু জানান দেয় যে আমরা আছি, আমরা কিন্তু যাইনি। এইটা হলো মূল উদ্দেশ্য। আর আমার জানা মতো এখন পর্যন্ত সৌদি আরবে কোনো ইকামা থাকা অবস্থায় কোনো প্রয়োজন ছাড়া, অন্যায় ছাড়া একটা সৌদি আরবে একটা বাঙালি অথবা যত রকমের বিদেশি মানুষ আছে কোনো মানুষকে কিন্তু গ্রেফতার করা হয় না। অনেকেই বলে যে আমার ইকামা আছে, সব কিছু আছে, তারপরেও সৌদি আরবে ধরছে পুলিশে। এটা সম্পূর্ণ বানোয়াট আর ভুয়া তথ্য। আপনার যে কোনো সমস্যার কারণে আপনাকে গ্রেপ্তার করতে পারে পুলিশ, করে আপনার সরাসরি দেশে পাঠিয়ে দিতে পারে। এই যে যেমন আমি একটা অপরাধ এখন করতেছি, যে এই যে প্রত্যেকটা গাড়ির নাম্বার আমার মোবাইলে চলে আসতেছে ভিডিওর ভিতরে, অথবা প্রত্যেকের বাড়ির যে অ্যাড্রেসটা সেটাও কিন্তু আমার ভিডিওর ভিতরে চলে আসছে। এখন আমি ভিডিও করতে করতে যাইতেছি, সৌদি আরবে যদি এই মুহূর্তে আমাকে গ্রেফতার করা হয় আর আমি যদি বাংলাদেশ এয়ারপোর্টে নেমে বলি যে আমার কোনো প্রয়োজন ছাড়া, কারণ ছাড়াই ধরে পাঠাইছে, এটা কি কখনো রাইট হবে? কখনোই রাইট হবে না। আমার এই ভিডিও করা কিন্তু ওপেনলি সৌদি আরবে নিষিদ্ধ। যাই হোক, এটা ছিল একদম ক্লিয়ার ক্রিস্টাল কথা। এই কথার ভিতরে কোনো মানে ইয়া নাই, কোনো বিন্দু পরিমাণ কোনো মিথ্যা নাই, কোনো ভুল তথ্য নাই। আর একটা কথা বলি, বাংলাদেশে অনেক মানুষই বর্তমান সরকার পতনের পরবর্তীতে চাইতেছে দেশের ভিতরে ইশৃঙ্ বিশৃঙ্খলা করার জন্য। আসলে এটা কারা করতেছে সেটা আপনারা অনেক ভালোভাবে জানেন, আমার এখন নাম বলে দেওয়ার কোনো প্রয়োজন নাই। একদল সবসময় চেষ্টা করে, মানে একদল খাইয়ে গেছে আর এক দলের চেষ্টা করতেছে যে দেশের ভিতরে স্থিতির করায় ক্ষমতা দখল করার জন্য। যাই হোক, আমার এই সমস্ত কথা বলার কোনো রাইট নাই, আমি কোনো রাজনীতির সাথে জড়িত না, এইগুলা নিয়ে আমার মাথা ঘামানোর কোনো প্রয়োজনও নাই। তাই এই দেশের সামনে ফলের মার্কেট, এখন মার্কেটের ভিতরে যাব। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।